ফের অমানবিক ছবি ধরা পড়ল nadia র কল্যাণী জহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। অভিযোগ, প্রায় গত 5 দিন যাবৎ কল্যাণী জহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালের বহির্বিভাগের সামনে ট্রলিতে শোয়ানো অবস্থায় রয়েছেন প্রায় বছর 50-এর এক ব্যক্তি। সুতোহীন অবস্থায় ট্রলির মধ্যে অসুস্থ হয়ে পড়ে রয়েছেন তিনি। হাসপাতালের একাধিক সরকারি কর্মচারী এবং নিরাপত্তা রক্ষীরা হাসপাতাল কর্তৃপক্ষ ও হাসপাতাল ক্যাম্পাসে থাকা পুলিশ প্রশাসনের আধিকারিকদের বিষয়টা বারবার জানিয়েছিলেন বলেও জানা গিয়েছে। অভিযোগ, তা সত্ত্বেও কোনো ব্যবস্থা কেউ গ্রহণ করেনি, মিলছে শুধু ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি। সূত্রের খবর, 2025-এর 10ই জুলাই ওই ব্যক্তিকে তার ছেলে চিকিৎসা করার উদ্দেশ্যে নিয়ে আসেন কল্যাণী জহরলাল নেহেরু মেমোরিয়ালের বহির্বিভাগে। হঠাৎই বহির্বিভাগের সামনে ট্রলির ওপর অসুস্থ বাবাকে রেখে পালিয়ে যায় ছেলে। বিকেলের পরে নজর আসে বহির্বিভাগের কর্মী ও হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের। খবর দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষকে, খবর দেওয়া হয় হাসপাতাল ক্যাম্পাসে পুলিশ আউটপোস্টে। ঘটনাস্থলে আসেন এক পুলিশ কর্মী। 1 ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতিও দেওয়া হয়, কিন্তু তারপরেও 5 দিন পার হয়ে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেই অভিযোগ হাসপাতালের কর্মচারী এবং নিরাপত্তা রক্ষীদের। হাসপাতালের সুপার সহ অন্যান্যদের বিষয়টা জানানো হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। একইভাবে ট্রলির ওপরে সুতোহীন অবস্থায় পড়ে রয়েছেন ওই ব্যক্তি। তার নাম পরিচয়ও জানা যায়নি বলেই জানিয়েছে হাসপাতালের কর্মচারী এবং নিরাপত্তা রক্ষীরা। তবে তার ছেলের একটি ফোন নাম্বার রয়েছে হাসপাতালের আউটপোস্টের পুলিশ প্রশাসনের কাছে। বহির্বিভাগের কর্মচারী থেকে শুরু করে নিরাপত্তা রক্ষীরা এই অমানবিক ঘটনার সাক্ষী হয়ে জানালেন, রাজ্যে যেন স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। অন্যদিকে পরিবারের উদাসীনতার কথাও বলছেন তারা। মহিরুদ্দিন মণ্ডল কি বলছেন শোনাবো।
এখানে একটা পেশেন্ট ট্রলির ওপর পড়ে আছে নগ্ন অবস্থায়, জানা যাচ্ছে যে 5 দিন যাবৎ পড়ে আছে, কি বলবেন?
হুম। এটা তো ঠিক না, এটা পরিষেবার, এটা হসপিটালে যদি এভাবে পড়ে থাকে তাহলে কী করে হবে?
এদিকে রাখি। হ্যাঁ, হাসপাতালে
হাসপাতালে যদি এইভাবে রুগী পড়ে থাকে তাহলে তো এগুলো ঠিক না।
5 দিন যাবৎ হাসপাতালে পড়ে আছে, অথচ হাসপাতাল কর্তৃপক্ষ নজরদারি নেই। কি বলবেন হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা বিষয়ে কি বলবেন?
এটা সরকারকে দায়ী এগুলোর জন্য।
তাই আপনার মেয়ে যে ভর্তি করছেন পরিষেবা পাচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ, পরিষেবা পাচ্ছে মোটামুটি।
মোটামুটি পাচ্ছেন, কিন্তু এই বিষয়টা ঠিক ইয়ে লাগলো না।
না, এইগুলো ঠিক না, এই বিষয়টা ঠিক লাগলো না। যে পড়ে আছে ওখানে একটা পড়ে আছে দেখলাম, ওইদিকে একটা এরকম পড়ে আছে, ওইদিকে একটা পড়ে আছে।
ওইদিকে একটা পড়ে আছে, এরকম হাসপাতালে বহু রুগী পড়ে আছে।
হ্যাঁ, এখানে একটা আর ওই জায়গায় দুটোই দেখলাম।
আচ্ছা, কিন্তু হাসপাতালে নজরদারি নেই।
হুম।
মানুষের মানবিকতা কোথায় যাচ্ছে?
হাসপাতালের কর্মী শম্ভু দাস কি বলছেন শোনাবো।
আমাদের কাছে যা জানা গেছে যে এই ট্রলির ওপর 5 দিন যাবত এবং নগ্ন অবস্থায় পড়ে আছে, কি বলবেন?
জানি না, এটা ঠিক আমি জানি না।
এই হাসপাতাল ক্যাম্পাস, যেখানে সরকারি হাসপাতাল,
আমি তো 3 দিন পরে এলাম। কী করে বলবো কারা রেখেছে, কীভাবে এসছে, ট্রলির মধ্যে পড়ে আছে, কারা ছেড়ে চলে গেছে, ওই পেশেন্ট পার্টি মানে ফেলে ট্রলিতে ফেলে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে, কিন্তু 5 দিন যাবত হাসপাতালে নজর দেওয়া উচিত না?
জানি না, 5 দিন আমি তো জানি না এটা 5 দিন কী করে থাকবে, এখানে তো রোজই তো ওপিডি ছিল।
হ্যাঁ, আমি এরকমই পেলাম, এখানকার যারা সিকিউরিটি বা ডি গ্রুপ স্টাফ তারা বলছে 5 দিন যাবত এভাবে পড়ে আছে, কিন্তু নজরদারি নেই, বারংবার জানানো হয়েছিল।
ঠিক জানি জানি না, বলতে পারলাম না।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটি সরকারি হাসপাতালে অসুস্থ কোনো রোগী 5 দিন ধরে সুতোহীন অবস্থায় ট্রলির উপরে পড়ে রয়েছেন হাসপাতাল ক্যাম্পাসে, তাহলে হচ্ছেটা কি? কেন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন? ওই অসুস্থ রোগীর চিকিৎসকেরাই বা কেন কোনো ব্যবস্থা করেননি? তাহলে বিরোধীরা যে অভিযোগ করছে সেটাই কি সত্যি যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, ফলে প্রায়ই ঘটছে চিকিৎসায় গাফিলতি, রোগী মৃত্যুর মতন ঘটনা? যদিও বিষয়টা জানতে পেরে ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নেন তৃণমূল নেতা বিপ্লব দে। কি বলছেন তিনি শুনুন।
আমরা একটু দেখলাম যে জেএনএম হসপিটালের সামনে, সম্ভবত এমার্জেন্সির সামনে একটি অ্যাম্বুলেন্সের সামনে একটি নগ্ন লোক শীর্ণকায় ভাবে পড়ে আছে। হয়তোবা তার বাড়ির লোকেরা তাকে ভর্তি করার জন্য এসেছিল, ফেলে চলে গেছে, কিন্তু তাৎক্ষণিক হসপিটাল থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, এই অবস্থায় আমরা দেখে এলাম। তো এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের সরকারি হসপিটালগুলোতে মুখ্যমন্ত্রী যেভাবে ঢালাও সুবিধা, সুযোগ সুবিধা, মানুষ গেলে ওখানে সব কিছু করা হয়, সেক্ষেত্রে আপনার মুখ থেকে শুনলাম যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। সত্যি এইরকম ধরনের ঘটনা ঘটে থাকলে মানে দুঃখজনক বিষয়। তা এরকম হওয়ার কথা নয়। তাও আমরা খবর নিচ্ছি এবং আমি এখনই সুপারকে ফোন করছি, করে এরকম ব্যবস্থা থাকলে, অবস্থায় কেউ পড়ে থাকলে, তার পরিবারে যদি কেউ এরকম ফেলে থাকে, তাও হসপিটাল কর্তৃপক্ষ যাতে সঠিক ব্যবস্থা নেয় এবং তাকে যাতে সুচিকিৎসা করা যায়, সেই জন্য আমি তাদেরকে এখনই ফোন করে জানাবো।
অন্যদিকে বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের বক্তব্য, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, অমানবিক ছবি বারবার ধরা পড়ছে সরকারি হাসপাতালে। নামেই সুপার স্পেশালিটি হাসপাতাল, কিন্তু পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছে বেশিরভাগ হাসপাতালই। বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের কি অভিযোগ শোনাবো।
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিষেবা যে ডিপার্টমেন্ট একেবারে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। অন্যান্য ল অ্যান্ড অর্ডার তো একেবারে সম্পূর্ণ ধ্বস্ত হয়ে গেছে, দুর্নীতি ভরে গেছে। সেই সাথে স্বাস্থ্য পরিষেবাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের। কারণ কি, স্বাস্থ্য পরিষেবা যদি ভেঙে পড়ে মানুষের জীবন নিয়ে কিন্তু টানাটানি, এবং সেটা কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে। তার প্রত্যক্ষ একটা উদাহরণ আমি যেটা বলছি, যেটা হচ্ছে আজ থেকে বিগত 5 দিন ধরে কল্যাণী জেএনএম হসপিটালের সামনে একটা পেশেন্ট নগ্ন অবস্থায় স্ট্রেচারের ওপরে শুয়ে রাখা আছে। সেই পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে না। বাড়ির বা কেউ হয়তো তাদের সাথে কোনো সমস্যা হয়েছে, তাকে এখানে ফেলে রেখে গেছে। কিন্তু হসপিটাল কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও, এমার্জেন্সি ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে জানানো সত্ত্বেও সেই পেশেন্টটা নগ্ন অবস্থায় বাইরে পড়ে রয়েছে, কিন্তু তাকে ট্রিটমেন্ট তারা দিচ্ছে না বা ভেতরে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট দেবে সেটা হচ্ছে না। এটা অত্যন্ত অমানবিক একটা চিত্র। এখানে শুধুমাত্র স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণরূপে ভেঙে ভেঙে পড়াই নয়, একটা অমানবিক একটা চিত্র সেটা কিন্তু বারবার করে কিন্তু ফুটে উঠছে। তো এটা পশ্চিমবঙ্গের সরকারের স্বাস্থ্য ডিপার্টমেন্ট কতদূর ওয়াকিবহাল জানি না। কল্যাণী জেএনএম হসপিটালকে বারবার এরা দাবি করে যে super speciality hospital. Super speciality হসপিটালে যদি মানবিক যে মূল্যবোধ সেটা যদি না থাকে তাহলে কি করে হবে? এবং সমস্ত হসপিটালে কিন্তু এই অবস্থা। সুপার স্পেশালিটি হসপিটাল কিন্তু ডিপার্টমেন্টের যে ন্যূনতম যে পরিষেবা সেই পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছে। এবং আমিও বিধানসভায় জানিয়েছি, কিন্তু তাতে কোনো কাজ হয়নি।
সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।